তো ভাই গো, এই কথাগুলো বলি বলে আমি খারাপ। কাটা ঘাই নুনের ছিটে দিলে আমার মুরব্বী বাবাজিরা জানে, বাবু নিম গাছের ছাল ভিজানো পানি কোনোদিন খেয়েছে? মুরব্বীরা আগে পেটের গন্ডগোল হলে এত ওষুধ টষুধ ছিল না, বলে এক কাজ কর, নিম গাছের ছাল ভিজে পানি দে, চোখ নীল হয়ে যাবে। আরে হ্যাঁ না না, কি খুব মিষ্টি ওরমটা তো দুই নাই আছে। আমার কথাগুলো হয়তো তেতো লাগবে, খোদার কসম ঢোক মারে রুগী শান্তি পাবে। আমি বিশ্বাস করুন, এই ঈদের পরেতে আর সুদের ওয়াজ করি না, টোটাল করি না। আমার ক্যাসেটে যারা সুদের ওয়াজ শুনেছে নিশ্চয় আপনারা বুঝেছেন। এমন কথা বলবো শালা যদি গায়ে না লাগে ও কথা বলে লাভ আছে? কথা বুঝতে পারেননি? যে ওয়াজ সুদের আমি করতাম, বাংলার কোন বক্তা ও ভাষা মুখ থেকে বার করতো না। যত জায়গায় সুদের ওয়াজ করেছি লেবিসি মাল কম, মানে বুঝতে পেরেছেন তো? আমরা সুদি টাকায় জলসা দিচ্ছি, তোমার টাকা কি করে দেবো? তা তোরা হারাম খাবার স্বভাব, হারাম খাবি। আমি ভালো কথা বলবো, তোদের যদি সহ্য না হয় তোরা কানে হাত দে মারে বাবরে, मैं यहाँ हूँ मेरा दिल है मदीने में। এ মাল বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে তার কেটে গেল না। এরা এইরকম ওয়াজ শুনতে ভালোবাসে। এখানে বসে আমি কুমার জলে জলসায় বসে আছি, আমার দিল মদিনায় চলে গেছে। এক ওয়াক্ত নামাজ পড়ে না, মুখে দাড়ি নেই, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন গ্রুপ লোন খায়। এ মাল এখান বসে বলছে আমি বসে আছি কুমার জল জলসায়, আমার দিল মদিনায় চলে গেছে। পাক্কা গাঁজাখুরি কথা না? তোরা যদি এরম ওয়াজ শুনতে ভালোবাসি, আমার বলতে কি গাইবে না? আমি বলে চল যাব। কারণ সত্য কথা বললে, আসল কথা বললে, হক কথা বললে আমার বাপ আমার বিরুদ্ধে চলে যাবে। আজ হক কথা বলার আলেম নাই। আলেমরা দেখেননি বাজার গরম করে গজল পড়ে বাজার গরম করে চলে যাচ্ছে। তোরা জাহান্নামে জেগে যা, আমি চার চাকা গাড়ি নিয়ে ঘুরব। এ বাবু, হক কথা বলবো না বলবো না? সব তুবড়ে গেছে কেন বাবু? বলবো? তোমাদের তো ভাব ভালো, বলবো তো? এই শোনে, আমাকে নিয়ে এসছেন না আমি এসছি? আমাকে নিয়ে এসছেন, তাহলে আমাকে দেখে শুনে পছন্দ করে নিয়ে এসছেন, হ্যাঁ না না? হ্যাঁ, শোনে।